এদিকে হঠাৎ নির্বাচনকে সামনে রেখে আমেরিকার গ্রিন সিগন্যাল পেল শেখ হাসিনা। তিন দিক থেকে ফেসে যাচ্ছে ডক্টর ইউনূস।
ডক্টর মোহাম্মদ ইউনূস এখন তিন দিক থেকে ফেসে গিয়েছে, তিন দিক থেকে গোল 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 করে ফেসে গিয়েছে।
আল্লাহর ইশারা, আল্লাহর কি বিচার! আওয়ামী লীগ ক্ষমতায় আসছে। বাংলাদেশে আওয়ামী লীগ সহ একটা নির্বাচন মাস্ট, কারো বাবার ক্ষমতা নাই যে ঠেকাবে। আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনার নড়াচড়া শুরু হয়ে গেছে। শেখ হাসিনা আয়রন লেডি, তার কাজ শুরু হয়ে গেছে। ইউনূসের শেষ পরিণতি হবে হয়তো জেল, পালিয়ে যেতে পারবে কিনা।
মার্কিন প্রশাসন কি সত্যি ইউনূসকে লেজ দেখাচ্ছে? ইউনূস এখন চারদিক থেকে চাপে। শোনা যাচ্ছে তিন বাহিনীর প্রধান পর্যন্ত গোপনে গিয়ে তাকে স্পষ্ট বার্তা দিয়ে এসেছেন, সময় শেষ, তারা আর তার পক্ষে নেই, তাকে যেতে হবে।
গতকালকে শি জিনপিং, চীনের প্রেসিডেন্ট, তিনি শেখ হাসিনাকে ফোন করেছিলেন যে শেখ হাসিনা পাঁচটা দেশ সফর করুন ব্রিক্সের। ভারত কখনো একটা প্ল্যান নিয়ে চলে না। চীন এটা বুঝে গিয়েছে যে বাংলাদেশে নেক্সট প্রধানমন্ত্রী হিসেবে ভারতবর্ষ শেখ হাসিনাকে সিংহাসনে বসাবে।
মুক্তিযুদ্ধের সপক্ষের দুইজন বীর সন্তান, বাংলা মায়ের দুজন বীর সন্তান আজকে হাইকোর্ট থেকে জামিন পেয়েছে। তারা হলো লতিফ সিদ্দিকী বীর মুক্তিযোদ্ধা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেশের রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও ক্লিপস পাই, যেগুলো আপনাদের মাঝে ভিডিও করে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে যে ভিডিওগুলোর মাধ্যমে আপনারা বেশ কিছু তথ্য জানতে পারবেন দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিও শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত না বলে সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছে। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখি।
আল্লাহর ইশারা, আল্লাহর কি বিচার! পারল না। আওয়ামী লীগ ক্ষমতায় আসছে। বাংলাদেশে আওয়ামী লীগ সহ একটা নির্বাচন মাস্ট, কারো বাবার ক্ষমতা নাই যে ঠেকাবে। শুনতে পাচ্ছেন চারিদিকে আলামত। আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনার নড়াচড়া শুরু হয়ে গেছে। গণমাধ্যমে একের পর এক সাক্ষাৎকার বের হচ্ছে, একদিনে তিনটা বেরিয়েছে। আজকে ব্রিটিশ ম্যাগাজিন, প্রভাবশালী ম্যাগাজিন the উইকে প্রচ্ছদ প্রতিবেদন হয়েছেন শেখ হাসিনা, এবং এই ম্যাগাজিনটি মার্কিন যুক্তরাষ্ট্র থেকেও প্রকাশিত হয়, মার্কিন যুক্তরাষ্ট্র ভার্সনও প্রকাশিত হয়। যে কোনো দিন দেখবেন যে শেখ হাসিনা, আমি গতকালকের ভিডিওতেও বলেছি, আজকেও বলছি, শেখ হাসিনা সরাসরি আপনি দেখতে পাচ্ছেন যে কথা বলছেন গণমাধ্যমে, সাক্ষাৎকার দিচ্ছেন, যে কোনো সময় এটা হবে। আর প্রিন্ট ভার্সনে তো প্রতিনিয়ত আসবেনই, চালু হয়ে গেছে। রীতিমতো ভারত সরকার প্রমোট করছে, এখানে আর রাগ ঢাকের কিছু নেই। এবং দেশের রাজনীতিতে কেমন শুরু হয়ে গেছে দেখেন, আওয়ামী লীগকে স্পেস দেবার সকল প্রচেষ্টা চাপে পড়ে। দেখুন সেনাবাহিনী উঠে গেছে, এগুলো তো পুরনো খবর, দুদিন আগের, আরো দুদিন আগের খবর, একদিন আগের খবর।
সেনাবাহিনী অলরেডি ফিফটি পার্সেন্ট উঠে গেছে। কেন? আওয়ামী লীগের কর্মসূচি যখন আসতেছে তখন এই যে রায় দেবে শেখ হাসিনার বিরুদ্ধে, রায় দেবে আইসিটি, জামাতি কোর্ট, এই যেদিন রায় দেবে সেদিন আওয়ামী লীগ লকডাউন ডেকেছে এবং আওয়ামী লীগ তীব্র থেকে তীব্রতর কর্মসূচি নিয়ে আসছে। সেই সময় সেনাবাহিনী মাঠ থেকে উঠে গেছে। পুলিশ শক্তিহীন, পুলিশ আজ পর্যন্ত দাঁড়াতে পারেনি, প্রশাসন দাঁড়াতে পারেনি, কেউ দাঁড়াতে পারেনি। কারা ঠেকাবে? বিএনপি, জামাত আওয়ামী লীগকে ঠেকায় দেবে? মুখোমুখি হবে। আগে হয়েছে না? ভয়ের কিছু নেই। আওয়ামী লীগকে স্পেস দেওয়ার যারা আওয়ামী লীগ করেন, ভাই আপনাদের ভয়ের কিছু নেই। নেত্রী শেখ হাসিনা প্রতিনিয়ত তিনি ক্ষমতায় থাকতে এই দেশটাকে যেভাবে সুরক্ষা দিয়ে রেখেছিলেন, আমরা একটা আঁচড় পাইনি। কি দৃঢ়তার সাথে দেশ দেশটা চালিয়েছেন। মার্কিন রাষ্ট্রদূত পর্যন্ত শেখ হাসিনার সাক্ষাৎও পায়নি, এমন হয়েছে। আপনাদের মনে আছে না? শেখ হাসিনা আয়রন লেডি, তার কাজ শুরু হয়ে গেছে। দেশে আওয়ামী লীগকে স্পেস দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। আজকের লেটেস্ট খবর, এই অন্যায়ভাবে কয়েকজন মানুষকে অ্যারেস্ট করা হয়েছিল রাষ্ট্রবিরোধী কার্যকলাপের দায়ে। সংবিধান নিয়ে, মুক্তিযুদ্ধ নিয়ে আলাপ করবার জন্য একটি সেমিনারে গিয়েছিলেন বীর মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকী, মঞ্জুরুল আলম পান্না, হাফিজুর রহমান কার্জন সহ অনেকে। আজকে লতিফ সিদ্দিকী পান্নার জামিন হয়ে গেছে। আদালতের জটও খুলছে। সবকিছু মিলিয়ে পরিস্থিতি আওয়ামী লীগের জন্য অত্যন্ত অনুকূলে। আওয়ামী লীগকে আর দাবায় রাখা যাবে না। আওয়ামী লীগ শীঘ্রই রাজনীতিতে ফুল ফেজে আসবে, মুখোমুখি হবে বিএনপির সাথে, জামাতের সাথে। আপনারা ভয় পাবেন না। আপনারা ছয় সালে এদের মুখোমুখি হয়েই, আন্দোলন সংগ্রাম করেই, নির্বাচনী বৈতরণী পার হয়েই দুই হাজার আট সালের উনত্রিশে ডিসেম্বর একটি অবাধ, নিরপেক্ষ এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বিপুল ভোটে ক্ষমতা এসেছিলেন। এবারের সিনারি হবে তার থেকেও আরো বেশি বড় বিজয়। পরিস্থিতি আওয়ামী লীগের ক্রমেই অনুকূলে আসছে। গ্রেপ্তার, জেল, জুলুম করে পার পাবে না। ইউনূস শেষ বয়সে, বৃদ্ধ বয়সে একটা কলঙ্ক নেবার জন্য বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতার সাথে জড়িয়েছে। ইউনূসের শেষ পরিণতি হবে হয়তো জেল। পালিয়ে যেতে পারবে কিনা আল্লাহ যদি ধরিয়ে দেয়, এটা বলা কঠিন, কারণ দেশটাকে একটা দোজকে পরিণত করেছে। আমরা বাংলাদেশের মানুষ অত্যন্ত শান্তিতে ছিলাম, সেই শান্তির বাংলাদেশে প্রতিনিয়ত প্রতি সেকেন্ড শঙ্কায় থাকতে হয়। আজকে হয়তো এখানে এটা ঘটছে, কালকে ওখানে ঘটছে, মানে ভয়ঙ্কর একটা পরিস্থিতির মধ্য দিয়ে বাংলাদেশ যাচ্ছে। এর অবসান হবে অবশ্যই, ইউনূস রেজিমটা চেঞ্জ হবে, রাজনীতিতে একটা গুণগত পরিবর্তন আসবে, সবাই রাজনীতি করতে পারবে, একটা নির্বাচন হবে এবং নিশ্চিত থাকুন আওয়ামী লীগ কোনো প্রকার ব্রেক ছাড়া, পাঁচ বছরের ব্রেক, দশ বছর তো দূরের কথা, পাঁচ বছরের ব্রেকও লাগবে না। নিশ্চিত থাকুন যে আওয়ামী লীগ বিপুল ভোটে বিজয়ী হয়ে ক্ষমতায় আসবে। এগুলো তারই আলামত এবং কার্যক্রম ইতিমধ্যে শুরু হয়ে গেছে। কাজেই হতাশার কিছু নেই, ভয়ের কিছু নেই।
গতকালকে শি জিনপিং, চীনের প্রেসিডেন্ট, তিনি শেখ হাসিনাকে ফোন করেছিলেন। এখন স্বভাবতই আপনাদের মনে প্রশ্ন উঠতেই পারে এবং সঙ্গত সেটা, যে কি এমন ঘটলো হঠাৎ চীনের প্রেসিডেন্ট শেখ হাসিনাকে ফোন করলেন। এর পেছনে অনেক আন্তর্জাতিক কূটনীতির ব্যাপার আছে। মাঝে একটা আমি ভিডিও করেছিলাম যে শেখ হাসিনা পাঁচটা দেশ সফর করুন ব্রিক্সের। ভারত কখনো একটা প্ল্যান নিয়ে চলে না, plan A, plan B, plan C, plan D সব থাকে, রেডি থাকে। তখন আমি একটা কথা বলেছিলাম যে যদি বাংলাদেশ সংক্রান্ত ব্যাপারটা যদি এগিয়ে যায় তাহলে সফরটা হবে না, আর বাংলাদেশ সংক্রান্ত ব্যাপারটা যদি এই অবস্থায় দাঁড়িয়ে থাকে তাহলে শেখ হাসিনা জনমত বা মানে বিদেশি জনমত এবং রাষ্ট্র রাষ্ট্রদের নেতাদের সঙ্গে যোগাযোগ, তাদের এ সমর্থন জোগাড় করার ব্যাপারে তাকে ভারত সমস্ত রকম সাহায্য করার জন্য তিনি যাবেন। তা এখন যেহেতু বাংলাদেশের পরিস্থিতি একটা চেঞ্জ হচ্ছে, সেই কারণে তার একটা প্রভাব গিয়ে পড়ছে আমাদের দক্ষিণ পূর্ব এশিয়ায়। এশিয়ায় তিনটে শক্তি আছে, রাশিয়া, চীন এবং ভারত। রাশিয়ার সঙ্গে ভারতের সম্পর্ক ভালো, আর চীনের সঙ্গে ভারতের সম্পর্ক কিছুটা বিবাদযুক্ত ছিল। কিন্তু যখন আমেরিকার দ্বিতীয় টার্মে প্রেসিডেন্ট হওয়ার পরে যখন তিনি ট্যারিফ ঘোষণা করলেন, আমাদের বর্তমান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তখন থেকে চীনের একটা মাথা ব্যথা হয়ে দাঁড়ালো যে আমার সেকেন্ডারি মার্কেটটা কোথায়, সেকেন্ডারি মার্কেট কি তাহলে তাহলে ভারতবর্ষ, একশো চল্লিশ কোটির দেশ, ভারতবর্ষকে আমার ধরতে হবে। তারা তড়িঘড়ি সীমান্ত সমস্যা মিটিয়ে নিলেন, চোদ্দ পনেরোটা বৈঠক ফৈঠক হলো, সীমান্ত থেকে সমস্যা মিটিয়ে গেল। তখনই একটা কথা হয়েছিল যে এই যে সন্ত্রাসবাদ দক্ষিণ পূর্ব এশিয়াতে চাগার দিচ্ছে, তাতে বাংলাদেশের ব্যাপারটা যেটা আছে সেই ইস্যুটাকে সামনে রেখে ভারত কথা বলেছিল। তখন চীনও বলেছিল যে আমরা উইঘুর মুসলিমদের নিয়ে আমরাও কিন্তু ব্যতিব্যস্ত, আমরা কোনো রকম উইঘুর মুসলিমদের আমরা চেপে রেখে দিয়েছি, কিন্তু যদি সন্ত্রাসবাদের একটা অংশ এসে মুসলিম গ্রুপের সঙ্গে মেলে তাহলে পরে আমাদেরও সমস্যা আছে। ফলে দক্ষিণ পূর্ব এশিয়ায় সন্ত্রাসবাদ নিয়ন্ত্রণ দাবিয়ে রাখা এবং শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখার জন্য শেখ হাসিনাকে প্রয়োজন, সেই ব্যাপারে তিন দেশ কিন্তু একমত হয়েছিল, রাশিয়া, চীন এবং ভারত। তো চীনও তখন বুঝতে পারছে যে ভারতবর্ষ ধীরে ধীরে কিন্তু বাংলাদেশের ব্যাপারে একটা শক্ত অবস্থান যেটা নিয়েছিল সেই জায়গায় ধীরে ধীরে এগোচ্ছে এবং খুব শিগগিরই হয়তো প্রধানমন্ত্রী হিসেবেই তাকে গদিতে বসিয়ে দেবে। এবার চীনের মনে আছে যে শেষবার যে যখন শেষবার যখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন চীনে গেছিলেন, তখন তিনি চীনের সঙ্গে ব্যবহার যেটা পেয়েছিলেন, তিনি একদিন আগেই মেয়ের শরীর খারাপ বলে তিনি ফিরে এসেছিলেন। তো চীনের সেই ব্যাপারটা কিন্তু চীনের মনে আছে। ফলে শেখ হাসিনা পরিবর্তিত হয়ে সরকার সরকার পরিবর্তিত হয়ে শেখ হাসিনা যখন সরকারে বসবেন, সেই সময়তে চীনের সঙ্গে যদি বিবাদটা থাকে তাহলে চীন কিন্তু দক্ষিণ পূর্ব এশিয়া একটা বন্ধু হারাবে, একটা গুরুত্বপূর্ণ বন্ধু হারাবে। কারণ চীনের সেখানে নিবেশ আছে, অর্থনৈতিক নিবেশ রয়েছে, আর সন্ত্রাসবাদ কেউ চীন সর্বদা ভয় পায়, সবসময় ভয় পায়, চীন সবসময় সতর্ক থাকে ওই দিক দিয়ে যাতে কোনোভাবেই তার দেশে না ঢুকতে পারে। তখন থেকে একটা ব্যাকডোর চ্যানেলে যখন জয়শঙ্করজির সঙ্গে কথাবার্তা হয়, তখন জয়শঙ্করজি একদিন তাকে হয়তো কিছু বলেছিলেন, তাদের তাদের মধ্যে নিশ্চয়ই কোনো কথাবার্তা হয়েছিল। জয়শঙ্করজির সঙ্গে কথা হয়েছিল কার? জয়শঙ্করজির সঙ্গে কথা হয়েছিল চীনের যে বিদেশ মন্ত্রী তার তার সঙ্গে কথাবার্তা হয়েছিল। প্রেসিডেন্ট সেইটাকে ব্যালেন্স করার জন্য গতকালকে শি জিনপিং ফোন করেছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। দিয়ে কুশল বিনিময় ফিনিময় হয়েছে, তারপর কি কথাবার্তা হয়েছে আমি জানতে পারিনি। কারণ এই কথাবার্তা কোনোদিন যদি শেখ হাসিনা নিজে না বলেন কোনোদিন জানা যাবে না, আমিও জানতে পারবো না।
মার্কিন প্রশাসন কি সত্যি ইউনূসকে লেজ দেখাচ্ছে? প্রথমে অবিশ্বাস্য মনে হতে পারে প্রশ্নটা, কিন্তু ঘটনাগুলো যদি আমি আপনাদেরকে সাজিয়ে দেখাই তাহলে আসলে মনে হবে যে এটাই ঘটছে। দীর্ঘদিন আন্তর্জাতিক সমর্থনের ভরসায় যিনি নিজেকে অজেয় ভাবছিলেন সেই ইউনূস এখন চারদিক থেকে চাপে। শোনা যাচ্ছে তিন বাহিনীর প্রধান পর্যন্ত গোপনে গিয়ে তাকে স্পষ্ট বার্তা দিয়ে এসেছেন, সময় শেষ, তারা আর তার পক্ষে নেই, তাকে যেতে হবে। তার মানে তারপরেই আসবে নির্বাচন। এই নীরব বার্তা অনেক কিছুই বোঝায়। খেলা ঘুরছে, আর এবার হয়তো খেলার দিকটা বাংলাদেশের ভেতর থেকে নির্ধারিত হবে, বাইরে থেকে নয়। বিষয়টা বোঝার জন্য তুলসী গ্যাবার্ডের বক্তব্যে ফিরে যেতে হয়। তুলসী গ্যাবার্ড তিনি, যিনি এখন যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা পরিচালক, সম্প্রতি বলেছেন যে আমেরিকা আর অন্য কোনো দেশের সরকার পরিবর্তনের খেলায় নেই। কথাটা শুনতে ভালো লাগে, কিন্তু বাস্তবে এটি এক প্রকার স্বীকারোক্তি যে তারা এতদিন এই কাজটা করেছে, এখনো করছে, শুধু কৌশল বদলেছে। আরব বসন্তের নামে আফগানিস্তান, লিবিয়া, সিরিয়া, ইরাক যত দেশে তারা গণতন্ত্র আনতে গিয়েছিল সেসব দেশ আজ ধ্বংসস্তূপ। সেসব দেশের সম্পদ এখন মার্কিন কোম্পানির দখলে, আর জনগণ রক্তে ভেজা দারিদ্র্যে ডুবে আছে। তারা যেখানে যায় সেখানে গণতন্ত্র নয়, বিশৃঙ্খলার জন্ম নেয়। যেখানে শাসন ব্যবস্থা ছিল তা গুঁড়িয়ে দেওয়া হয়, আর তার বদলে বসানো হয় অনুগত সরকার, যারা ওয়াশিংটনের ইশারায় চলে। দক্ষিণ এশিয়ায় একই ছক থেকে বাদ যায়নি। পাকিস্তানে ইমরান খানকে সরিয়ে দেওয়া হলো, তার দল নিষিদ্ধ করা হলো, নেতা জেলে। সেখানে তো ভোট হয়েছিল, জনগণের ম্যান্ডেট ছিল, তাহলে তাকে উৎখাত করতে হলো কেন? শ্রীলঙ্কায় ভারতপন্থী সরকার সরিয়ে মার্কিনপন্থী নেতৃত্ব বসানোর চেষ্টা হয়েছিল, কিন্তু তা ব্যর্থ হয়। দিশানায়ক সরকার এখন ভারসাম্যের নীতি নিয়ে আগাচ্ছে। চীন, ভারত, আমেরিকা সবার সঙ্গে সম্পর্ক রেখে ধীরে ধীরে ঘুরে দাঁড়াচ্ছে। নেপালেও একই খেলা। হামি নেপাল নামের এনজিওর মাধ্যমে বিক্ষোভ উস্কে বাম সরকার সরানোর চেষ্টা, কিন্তু শেষ পর্যন্ত ব্যর্থতা। এই সবই একই ধারার অংশ, যেখানে রেজিম চেঞ্জের নাটক হয় মানবাধিকার বা এনজিওর মুখোশ পরে। বাংলাদেশে সেই নকশা প্রয়োগ করা হয়েছিল। ডক্টর ইউনূসকে তৈরি করা হয়েছিল বিকল্প নেতৃত্ব হিসাবে, তাকে উপস্থাপন করা হয় এমন ভাবে যেন তিনি বাংলাদেশের একমাত্র গ্রহণযোগ্য মুখ। কিন্তু এই চিত্র অনেকটা বানানো। ডেমোক্র্যাট প্রশাসনের ঘনিষ্ঠ লবি, বিশেষ করে হিলারি ক্লিন্টন ঘরানা, ইউনূসকে সামনে রেখে বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তনের ব্লুপ্রিন্ট বানিয়েছিল। উদ্দেশ্য ছিল এমন এক অনুগত প্রশাসন সরকার তৈরি করা যা ভারতের ভারসাম্য রক্ষা করবে, কিন্তু শেষ পর্যন্ত কাজ করবে মার্কিন স্বার্থে। এটি ছিল পুরনো খেলাই, কেবল মুখ বদলানো হয়েছিল। কিন্তু খেলা এখন অন্যদিকে ঘুরে গেছে, মোড় নিচ্ছে। ট্রাম্প প্রশাসনের দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্র বলছে তারা আর সেই পুরনো নীতিতে নেই, তারা স্থিতিশীলতা, অর্থনৈতিক উন্নয়ন, আঞ্চলিক নিরাপত্তার কথা বলছে। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে তারা একদিকে শান্তির বুলি দিচ্ছে, অন্যদিকে ভেনিজুয়েলার উপকূলে সামরিক মহড়া চালাচ্ছে। প্রেসিডেন্ট মাদুরোকে উৎখাতের জন্য বিরোধী দলীয় নেতাকে অর্থ এবং অস্ত্র দিচ্ছে। শুধু তাই নয়, তাকে নোবেল শান্তি পুরস্কার দেওয়া হয়েছে। গ্যাবার্ড বলেছেন যে রেজিম চেঞ্জের যুদ্ধ শেষ, অথচ মার্কিন নৌবাহিনী একই মুহূর্তে, মানে এই মুহূর্তে অন্য দেশের উপকূলে আগুন ধরাচ্ছে। কোথায় নীতি বদল? মানে কথায় নীতি বদল হয়েছে, কাজে কিন্তু পুরনো অভ্যাসই চলছে। এই বাস্তবতা বাংলাদেশের জন্য এখন একটা খুব গুরুত্বপূর্ণ সময়, কারণ যুক্তরাষ্ট্রের এই দ্বিচারিতা এখন তাদের নিজের ভেতরেই সংঘাত তৈরি করছে। একদল বলছে আর বিদেশে হস্তক্ষেপ নয়, অন্য দল বলছে পুরনো ধারা ধরে রাখতে। এই টানাপোড়েনের মাঝখানেই বাংলাদেশকে ব্যবহার করা হচ্ছে গণতন্ত্র, মানবাধিকার, দুর্নীতি বিরোধী প্রচারণার নামে বিদেশি চাপ সৃষ্টি করে দেশের রাজনীতিকে দুর্বল করার, এবং আর সেই ফাঁকে ধর্মান্ধ গোষ্ঠীগুলো বাংলাদেশে মাথা তুলছে আজ তারা রাষ্ট্রের ভেতর প্রভাব বিস্তার করছে, শুধু তাই নয়, রাষ্ট্র ক্ষমতার পুরোপুরি দখল নিয়ে ফেলছে। ডক্টর ইউনূস এই সমীকরণের প্রতীক হয়ে উঠেছেন বা ওঠেন। তাকে দিয়ে পরিবর্তনের নাটক সাজানো হয়েছিল, কিন্তু এখন সেই চরিত্র অপ্রয়োজনীয় হয়ে পড়েছে। যুক্তরাষ্ট্র এখন চায় এমন সরকার যা নির্দেশ না মানলেও ভারসাম্য রক্ষা করবে। তাই ইউনূসের মতো নিযুক্ত মুখের জায়গা ফুরিয়েছে। পশ্চিমা দূতাবাসগুলো এখন তাকে নিয়ে অস্বস্তিতে পড়েছে। মার্কিন ডিপ স্টেট নতুন নির্দেশনার অপেক্ষায় আছে। নতুন অ্যাম্বাসেডর নিয়োগ দিয়েছে এবং তার প্রথম কথাই হচ্ছে চায়না ঠেকাও। এবং বাংলাদেশের সঙ্গে ইউনূস সরকারের যে চায়নার চায়নার সঙ্গে দহরম মহরম এবং ভয়ঙ্কর সামরিক অস্ত্র কেনার যে চায়নার সাথে চুক্তি, সেই চুক্তি বাতিলের জন্য আমেরিকা চাপ দেওয়া শুরু করেছে। তারা বুঝে গেছে পুরনো বিনিয়োগে লাভ নেই, বরং প্রতিক্রিয়া বাড়ছে। বাংলাদেশের রাজনীতি এখন এমন এক জায়গায় দাঁড়িয়ে আছে যেখানে পুরনো প্রভুত্বের ছায়ায় থাকা মানে আত্মঘাতী একটা ব্যাপার। যারা সময়ের পরিবর্তন বুঝতে পারবে তারাই টিকে থাকবে। দেশটি বহু বছর ধরে বাইরের প্রভাবের জালে বন্দী ছিল, কখনো গণতন্ত্রের নামে, কখনো মানবাধিকারের ব্যানারে। কিন্তু এখন এই নীতিগত পালাবদল বাংলাদেশের জন্য বিরল সুযোগও তৈরি করেছে। নিজস্ব রাজনীতি, স্থিতি এবং গণতন্ত্রের সংস্কৃতি পুনর্গঠনের শর্ত একটাই, এই সুযোগ কাজে লাগাতে হবে দ্রুত, বিচক্ষণভাবে, দেশের ভেতরের শক্তিকে জাগিয়ে। তুলসী গ্যাবার্ডের বক্তব্যে বোঝা যায় আমেরিকা এখন অর্থনৈতিক এবং প্রতিরক্ষা অংশীদারিত্বের দিকে ঝুঁকছে। তারা চায় স্থিতিশীলতা, কিন্তু প্রশ্ন হলো এই স্থিতিশীলতা কার জন্য? নিজেদের বাণিজ্য এবং সামরিক প্রভাবের জন্য, নাকি সত্যি কোনো দেশের স্বাধীন রাজনৈতিক পথ চলার জন্য? ইতিহাস বলছে তাদের স্বার্থ ছাড়া কোনো দেশেই তাদের কাছে অগ্রাধিকার পায় না। তাদের কাছে বন্ধুত্ব নয়, প্রয়োজনটা বড় কথা। তবু বাংলাদেশের জন্য এই মুহূর্তে একটা টার্নিং পয়েন্ট। দেশ যদি এই পরিবর্তনের ফাঁকে নিজস্ব ভারসাম্য তৈরি করতে পারে, তাহলে হয়তো দীর্ঘদিনের বিদেশি ছায়া থেকে বেরিয়ে নতুন পথে হাঁটতে পারবে। কিন্তু ইউনূস এখনো বিশ্বাস করছেন তার আন্তর্জাতিক প্রভুরা তাকে রক্ষা করবে। বাস্তবতা হলো সেই সংযোগ এখন তাকে একেবারে একঘরে করে ফেলেছে, কারণ ট্রাম্পের আমেরিকা এখন নিজের দায় ঝেড়ে ফেলেছে, হাত ধুয়ে ফেলেছে। অন্য দেশের রাজনীতিতে নাক গলিয়ে যা করেছে তার ফল এখন নিজ দেশেই মুখ পুড়িয়ে দিচ্ছে। প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন বাংলাদেশের সরকার পরিবর্তন হয়েছে অন্তত উনত্রিশ মিলিয়ন ডলার খরচ হয়েছে আমেরিকার জনগণের দেওয়া ট্যাক্সের পয়সা থেকে। বাংলাদেশে কারা কারা সে অর্থ পেয়েছে তাও প্রেসিডেন্ট ট্রাম্প উল্লেখ করেছেন। এত অল্প পয়সা একটি দেশের রেজিম চেঞ্জ করা যায়? তুলসী গ্যাবার্ড বলেছেন ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার খরচ হয়েছে এবং শেষ পর্যন্ত সেসব দেশের দখল গেছে উগ্র ধর্মীয় জঙ্গিদের হাতে। বাংলাদেশেও ডক্টর ইউনূসকে দিয়ে ক্ষমতা দখল করিয়ে এখন দেশটি প্রতিদিন দমে দমে জঙ্গি দখলের পথে হাঁটছে। বাংলাদেশের রাজনীতি এক ভয়ঙ্কর জায়গায় এসে দাঁড়িয়েছে এখন। বহুদিন ধরে যে আন্তর্জাতিক চল মানে চালচিত্রের মধ্যে দেশটি বন্দী ছিল, সেখানে এখন নতুন শব্দ ভেসে আসছে, খেলা ঘুরছে। সাম্প্রতিক ভারত যুক্তরাষ্ট্র প্রতিরক্ষা চুক্তি সই হওয়ার পর থেকেই বোঝা যাচ্ছে এই ঘূর্ণন কেবল আঞ্চলিক শক্তির সমীকরণ নয়, বরং বিশ্ব রাজনীতির এক নীতিগত পালাবদলের ইঙ্গিত দিচ্ছে। আর সেই প্রেক্ষাপটে ডক্টর ইউনূস নামটি আবারও কেন্দ্রে উঠে এসেছে, যেন এই নতুন পরিবর্তনের সুযোগে তার অবস্থান একটা ভয়ঙ্কর বিরাট বড় প্রশ্ন। বিষয়টি বুঝতে হলে তুলসী গ্যাবার্ডের বক্তব্যে অনেকভাবে মনোনিবেশ করতে হয়, যিনি যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা পরিচালক এবং ট্রাম্প প্রশাসনের দ্বিতীয় মেয়াদে কাজ করছেন। সম্প্রতি বাহরাইনের মানামা সংলাপে স্পষ্ট করে বলেছেন, দীর্ঘ কয়েক দশক ধরে যুক্তরাষ্ট্র যেভাবে অন্য দেশের সরকার পরিবর্তন বা রাষ্ট্র গঠন নীতিতে হস্তক্ষেপ করেছে, সেই যুগ শেষ হয়েছে। তার ভাষায় এই নীতির কারণে যুক্তরাষ্ট্রের ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার ব্যয় হয়েছে, অসংখ্য প্রাণহানি ঘটেছে এবং আইএসআইএস এর মতো সন্ত্রাসী গোষ্ঠীর জন্ম হয়েছে।
তার এই বক্তব্য কেবল আমেরিকার পররাষ্ট্রনীতির সমালোচনা নয়, বরং ট্রাম্প প্রশাসনের ভূরাজনৈতিক দৃষ্টিভঙ্গির সোজাসুজি ঘোষণা। যুক্তরাষ্ট্র আর অন্য দেশের ভেতরে রাজনৈতিকভাবে জড়াবে না। এই বক্তব্যের প্রভাব বাংলাদেশের মতো দেশের উপর পড়বে, এটা এখন প্রায় নিশ্চিত। কারণ বিগত বছরগুলোতে যুক্তরাষ্ট্র সরাসরি বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করেছে, যেখানে তথাকথিত গণতন্ত্র, মানবাধিকার বা দুর্নীতি বিরোধী প্রচারণার আড়ালে দেশটির রাজনৈতিক কাঠামোতে প্রভাব বিস্তার করা হয়েছে। তার মানে কি এখন কি তাহলে ডক্টর ইউনূস কি করবেন? নিজেকে সরিয়ে ফেলবেন? তিনি তো প্রস্তুতি নিচ্ছেন বলে বোঝা যায়। তার চারপাশের ঘটনাগুলোর গতিপথ তাই তো ইঙ্গিত দিচ্ছে। পশ্চিমা রাষ্ট্রদূতদের উপস্থিতিতে তাকে ঘিরে যে নীরব অস্বস্তি তৈরি হয়েছে তা শুধু বাংলাদেশের অভ্যন্তরীণ প্রতিক্রিয়া নয়, একটি বৃহত্তর রাজনৈতিক আন্তর্জাতিক সমীকরণের প্রতিফলন। যুক্তরাষ্ট্রের ডিপ স্টেট যারা অতীতে বাংলাদেশকে নির্দিষ্ট রাজনৈতিক প্রকল্পে বিনিয়োগ করেছিল, তারা এখন নতুন নির্দেশনার অপেক্ষায়। তুলসী গাবার্ডের বক্তব্যে তারা বুঝে গেছে পুরনো খেলা শেষ, নতুন বাস্তবতায় টিকে থাকতে হলে নতুন অবস্থান নিতে হবে। এই বাস্তবতাটা বোঝাটা আমাদের খুব জরুরি, কারণ এখানেই বাংলাদেশের রাজনীতির পরবর্তী ধাপ নির্ধারিত হবে। যারা এখনো পুরনো প্রভুত্বের ছায়ায় রাজনীতি করতে চায় তাদের জন্য সময় ফুরিয়ে এসেছে।
দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দেখা যাক কোথাকার জল কোথায় গড়ায়। একটা কথাই, আমেরিকা।
ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো। দেখাবো না কোনো ভিডিওতে, ততক্ষণ আমাদের।